মাত্র ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ। এই ফার্স্ট টাইম সেল করতেছি, ঠিক আছে? যারা যারা এখনো নেন নাই অবশ্যই অর্ডার ডান করে ফেলবেন। রেড অ্যান্ড এটা হচ্ছে পেঁয়াজ কালার। এটা নিয়ে কালারের প্রবলেম হলে লাইভের থেকে যদি সামনে দেখতে চান, পেজে অরিজিনাল ইয়াতে ক্যামেরাতে ছবি তোলা আছে। অ্যান্ড এটা তো অনেক হিট একটা তেরোশো টাকার যে মিরর ড্রেসটা, সেটারই হচ্ছে কপিটা, কটনটা সেল করতেছি। তো আমরা একদম দেরি করবো না, জাস্ট একেবারে উড়াধুরা ড্রেসের লাইভ দেখাবো। এখন আপনারা শুধু দেখে দেখে অর্ডার করে ফেলবেন। কার কোনটা চাই আপু, এত পরিমাণ কটন, চল্লিশটা কটন দেখাবো দশ মিনিটের মধ্যে, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে চল্লিশটা ড্রেসের ডিজাইন শো করব। এগুলো সবই আপুরা জানেন যে হিউজ পরিমাণ কাপড় থাকে, লং দিতে পারবো পাঁচচল্লিশ আপু, ঠিক আছে? লং দিতে পারবো পাঁচচল্লিশ। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমরা কোনোদিনে যাই নাই, তবে একদিন যাবো ইনশাল্লাহ। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গিয়ে আপনার কটন ড্রেস আপু, ইনবক্স করে ফেলেন, বলেন যে বর্ণা আপু বলছে, ঠিক আছে? বলে আপনি অর্ডার দিয়ে দেন, আমার নাম লিখে দেন, বর্ণা আপু বলছে, শেষ। এটা হচ্ছে রেড কালারের মধ্যে সুপার ডুপার চুনি, রেড কিন্তু নাই, সাতাশ পিসের মতো আছে রেড কালারটা, মাত্র সাতাশটার মতো আছে। রেড কালার অলরেডি শেষ, কালকেও এটা আমি আনছি অনেকগুলো, কালকে আনছি এটা প্রায় চল্লিশটার উপরে, মানে কালার মিলাই দেই তো আমাদেরকে চারটা করে কালার দেয়, চল্লিশটার উপরে কালকেই আনছি, এখন মাত্র সাতাশটা আছে। আরো তো আগে ছিল অনেকগুলো, সব কিন্তু খালি হয়ে গেছে। রেড কালারটা কিন্তু সব খালি হয়ে গেছে। ওড়নাটা দেখেন মাল্টির উপরে আছে, অ্যান্ড সালোয়ারের কাপড়টা কি পরিমাণ ভালো, খুবই সুন্দর। মাত্র প্রাইস দিচ্ছি অনলি অনলি ছয়শো পঞ্চাশ। হাফসা, হাফসার ঘড়ি ওটা।
হাফসা একটা কি একটা ভাই নিয়ে গেছে ওনার ভাই, ওনার দিকে একটা ভাই নিয়ে যাইতেছে।
হ্যাঁ, কে ভাই নিয়ে গেছে? কোন দিক দিয়ে ভাই নিয়ে যাইতেছে?
এই যে আমি যখন গ্যাঞ্জাম করতেছিলাম,
ভাই নিয়ে যাইতেছে
হ্যাঁ
কোনটা? ওই যে হাফসা যেটা হচ্ছে যাত্রা ধুলাই যাত্রাবাড়ি থেকে কাজলা থেকে যেটা আসে।
আরে ওনার একটা ভাই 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 টাইপের।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কি সুন্দর একটা ড্রেস, দেখেন জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা ড্রেস, জাস্ট ওয়াও। দেখেন এটা প্যাচ কালারের মধ্যে মাশাআল্লাহ ফাটাফাটি সুন্দর ড্রেস। এন্ড এটা চলে যাচ্ছে মাত্র হচ্ছে কি আপনার ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন, অনলি ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। কালারটা এটা এত সুন্দর, আমি একটা এই কালার বানাবো দেখি, কালকে দেখি বানাইতে দিয়ে আসবো। এটা তেরোশো পঞ্চাশ টাকার ড্রেস আপু। আমাদের একটু আগেও একটা লাইভ হয়েছে, সেটার মধ্যে আমরা ফাইন কটন দেখিয়েছি পাইকারি দামে, জমজম দেখিয়েছি পাইকারি দামে। দেখেন এটা আরো সুন্দর, প্রচুর কাপড় আছে। কালারটা হচ্ছে জাম কালারের মধ্যে, ব্যাকের ডিজাইনটা খুব সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়। দুপুরেও প্রচুর কটন দেখিয়েছি, চাইলে দুপুরে কটন থেকেও দেখতে পারেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা হবে। দারুণ একটা ড্রেস, খুব সুন্দর। ওড়নাটা দেখেন আপু কি পরিমাণ বড় চড়া ওড়না এবং চুনরি করা। তেরোশো টাকার যে ড্রেসটা আমরা সেল করি সেটার এটার টাইপের।
আচ্ছা, গাড়ি ঢাকায় থাকি অ্যান্ড জানুয়ারিতে গাজীপুর চলে এসেছে আপু, অনেক সময়। আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম, নো প্রবলেম, আপনি নিয়েন, কোনো সমস্যা নাই আপু। ইনবক্স করে দিন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে। এটা আমরা এত নিষ্ঠুর না আপু, ঠিক আছে? আমাদেরকে অনেকেই ভাবে যে আমরা নিষ্ঠুর, টাকা ছাড়া কিছু বুঝি না, আমরা হচ্ছে পাক্কা ব্যবসায়ী আপু, আদৌ সেরকম না। অনেক আপুরা আমাদেরকে সেটাই মনে করতে পারে, কারণ হচ্ছে কি আপু আমি কম প্রফিটে সেল করি আপু। অনেক সময় হয় কি, অনেক আপুরা পার্সেল যখন ডেলিভারি দিতে যাই তখন বলে আপু পঞ্চাশ টাকা আমার একটু কমাই ধরেন না, তখন আমি বলে আপু আপনারা যদি না বুঝেন আমাদের কষ্ট কে বুঝবে বলেন। আমরা আসলেই লাইভে বললাম যে আসলে আমরা এত কম দামে দেই আপু, এমনিতেই যদি ওরকম প্রফিট করতাম পঞ্চাশ টাকা কমাই রাখলেও সমস্যা হচ্ছে। যখন বেশি পার্সেল কেউ অর্ডার দেয় আপু, আটটা দশটা অর্ডার দিলে পঞ্চাশ টাকা কমাতে বলে, সেটা আমরা পারি না, আমাদের প্রফিটটা খুব কম থাকে আপু, ঠিক আছে? পঞ্চাশ টাকাও কস্টিং থাকে না। হ্যালো আপু, কবির আপু কেমন আছেন? রুনা আপু আসসালামু আলাইকুম, রুনা আপু। তারপরে হচ্ছে গিয়ে ওকে আপু নিয়েন, অবশ্যই নিয়েন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ আপু, অবশ্যই নিবেন। এটা অনেক সুন্দর, মাত্র নয়শো নয়শো সরি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা অবশ্যই নিয়েন, সমস্যা নেই। আমাদের ওই যে কোনাবাড়ি আসলে দাওয়াত ছিল, আমরা যাই নাই, আমাদের অনেকবার দাওয়াত করছে আমার মামারা ওইখানেই, আমার মামার রিলেটিভরা সব ওইখানকে সেটেল, তো আমরা একদিন যাবো। জায়গাটা একটু গ্রাম গ্রাম টাইপের, একটু আউট আপ। আমি গাজীপুর যদিও বা যাই নাই, তো জানি না আর কি। এটা অনেক সুন্দর, মানে ওরা যে সাইডটা থেকে একটু গ্রাম গ্রাম টাইপের। ওকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস, অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা। ভীষণ সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ আমরা পেয়ে যাচ্ছি। আর কালারটা হচ্ছে এটা একটা অরেঞ্জিশ টাইপের কালার, প্রচুর কাপড় আছে এগুলোর, যেহেতু এক্সট্রা হাতার কাপড় আছে, এগুলো আপনাদের বানাতে কোনো প্রবলেম হবে না। এটা হচ্ছে আমাদের সুপার পাটাল। আমরা হচ্ছে বিশ মিনিটের মধ্যে লাইভে আপনাদেরকে চল্লিশটা ড্রেস দেখাবো, ঠিক আছে? দেখেন আমাদের চ্যালেঞ্জ, আমাদের চ্যালেঞ্জ দেখেন আমরা কি চ্যালেঞ্জ করতেছি। আমরা এখন কি করবো জানেন, তাড়াহুড়ো করে লাইভ করে যায় সবাই মোবাইল দেখবো, বাপে একটা মোবাইল দেখে, মায়ে একটা দেখবো, বাচ্চা একটা দেখবো, লেদার একটা দেখবো, ঘেদার একটা দেখবো, প্রত্যেকের ঘরে একটা করে ফোন, মানে প্রত্যেকের হাতে আর কি, বুঝছেন? মানে আমরা আজই তাড়াহুড়ো করতেছি, কি কাজ দেখাচ্ছি, একটু পরেই দেখবেন সব মোবাইল দেখতে দেখতে তারপরে গিয়ে আস্তে আস্তে ঘুমাইতে যাবো। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ করে। মানে আমরা যখন সবাই এক একজন এক একটা ফোন নিয়ে দেখি, তখন আমরা সেই মোবাইলে মাঝে মাঝে এটা সাড়ে ছয়শো, মোবাইলে মাঝে মাঝে ওই যে ছবি আসে না যে পুরান দিন কত ভালো ছিল, সবাই একসাথে বসে টিভি দেখতো, সবাই একসাথে গল্প করতো, আমাদের আসলে ওই শৈশবটাই ভালো ছিল। এখনকার শৈশব মানে কি বলবো, ওদের একটাই কথা হচ্ছে কখন গেম খেলবো, কখন মোবাইল দেখবো, আর একটু মাঝে মধ্যে বাইরে গিয়ে একটু খাবো আর ঘুরবো, এটাই হচ্ছে ওদের শৈশব, ঠিক আছে? আর পড়াশোনা করা। আচ্ছা, এটা হচ্ছে কি আপু অরেঞ্জ কালারের শেড আসছে, এটার মধ্যে পার্পেলও দেয় অরেঞ্জও দেয়। গতকালকে নতুন আসছে তো এটার সাথে অরেঞ্জ কালার দিয়েছে, পার্পল চাইলেও যদি থাকে নিতে পারেন, নাহলে কিন্তু আপু অরেঞ্জ শেড যাবে, ঠিক আছে? না আপু একদম আছে ঢাকা সিটির মতো, তাই আচ্ছা এখন অনেক উন্নত হয়ে গেছে মেবি, অনেক আগের কথা। আচ্ছা প্রায় দিচ্ছি অনলি আপনার ছয়শো পঞ্চাশ করে। তবে আমার ওখানে প্রচুর পার্সেল যায় আপু, গাজীপুরে প্রচুর পার্সেল যায়।
এবং ভালো ভালো মানে বেশি বেশি করে অর্ডার দেয় আপু। ধরেন পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকার নিচে কোনো পার্সেলে যায় না, ভালো অর্ডার আসে গাজীপুর কোনাবাড়ি থেকে, গাজীপুর টুঙ্গি, গাজীপুর হচ্ছে college gate, Tongi college gate, তারপরে হচ্ছে গাজীপুর মেন সিটি, মানে অনেক আপু আলহামদুলিল্লাহ ওদিক দিয়ে আমাদের অর্ডার আসে। তো এটা আমাদের অনেক কাপড় আমাদের থেকে নেয় গাজীপুর সাইডে। তো এটা খুব সুন্দর, এটার সাথে মাস্টার্ড কালার সালোয়ার দিছিল, এবার একটু কালারটা চেঞ্জ আসছে। হ্যাঁ, এটার সাথে মাস্টার্ড কালার দিছিল, এবার আসছে হচ্ছে এই কালারটা, ঠিক আছে। গতকালকে নতুন আসছে তো কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, নো প্রবলেম। ছয়শো পঞ্চাশ করে। যখন যেটা শেড আসবে আপু সেই শেড। প্রথম লটে যে ড্রেসটা আসে সেটার কালার একটু অন্যরকম, মানে একরকম হয়, পরের লটে যে ডিজাইনটা আসে সেটার কালার সালোয়ারটা একটু চেঞ্জ করে, এটা হচ্ছে করবেই, মানে কোম্পানি এটা গড়বার করে। তো এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা ফিরোজা পেস্ট কালারের মধ্যে জিগজ্যাগ কাপড়। এটা আমরা দুই দিন লাইভ করি নাই, নতুন আনার পরও লাইভে দেই না, এটা অনেক সুন্দর, ঠিক আছে। জামার সবই একই, শুধু সালোয়ারটা একটু চেঞ্জ আসে, ঠিক আছে। এটাও গতকালকে নিউ আসছে আপু, জিগজ্যাগের মধ্যে মেরুন, সাথে হচ্ছে অরেঞ্জ কালারের কলকির একটা সুন্দর ইয়া ডিজাইন করা। এন্ড এটা হচ্ছে দোপাট্টা, এটা খুব সুন্দর আপু, জিগজ্যাগটা খুব সুন্দর। যারা এটা এখনো নেন না অর্ডার করে ফেলবেন, এটা কিন্তু একদম লিমিট খুব কম আপু। এই জামাটা যদি আপনারা আবার খুঁজেন হয়তো বা নাও পেতে পারেন, কারণ কোম্পানিরা হচ্ছে এটা খুব কম বানায় আপু, খুব কম। যখন বানায় আপু তখন দেখা যাচ্ছে আমরা এনে সেল করি আপু, আর যখন মানে আমাদের দরকার থাকে তখন ওরা হচ্ছে আমাদেরকে দেয় না আপু, মানে প্রোডাক্ট থাকে না, কি করবো বলেন। আচ্ছা, এটা হচ্ছে আপু আপনাদের সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর আপু, এটা অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। এটার কালার আছে ব্লু কালার, সবগুলো কালার সুন্দর। লিপজেল কোথায় তোমার? লিপজেল হচ্ছে গিয়ে লিপ বাম, অনেক সুন্দর। এটার মধ্যে একটা লিপ বাম আছে, ওই যে আমরা যেটা ইয়ে করছি, অনেক সুন্দর ঝুড়ির মধ্যে মেবি। মাত্র প্রাইস দিচ্ছি আপু ছয়শো পঞ্চাশ করে। পাওয়া গেছে? আমি তো লিপ বাম সেল করতাম। এটা এক পিসই আছে আপু, ব্লুটা তাড়াতাড়ি অর্ডার করবেন। ব্লুটা কিন্তু লিমিট খুব কম, একটু আগে আগে অর্ডার করবেন। নীলটা থাকেই না আপু, নীলটা খুব কম থাকে। যে গতকালকে লাইভ করেছি সাথে সাথে স্টক আউট হয়ে গেছে। নীলটা সবাই একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। পাওয়া গেছে? আচ্ছা আমি দেখবো না। আসসালামু আলাইকুম সুরভি আপু, কেমন আছেন? নীলটার ওড়না দেখছেন, খানদানি ওড়না দিছে, কম দামি জামার মধ্যে এত সুন্দর ওড়না।
আমার গাইডটা কত? আমার গাইডটা তো রেডি, আপনার জন্য আনরেডি আছে, আপনি আনরেডিটা নিয়ে নেবেন। আমার গাইডটা সাড়ে বারোশো, আপনার সাইজে হবে না আপু। বাটিক কালকে আপু, আপু পেজে ছবি আছে আপু, চৌধুরী আপু পেজে ছবি আছে, একটু কষ্ট করে দেখেন আপু। অল আর কালার অ্যাভেলেবেল আছে, সবগুলো আমি পেজে ছবি পোস্ট করছি আপনাদের জন্য, কষ্ট করে ছবি উঠানো হয়েছে কারণ যেন আপনারা রিয়েল কালার বুঝতে পারেন আপু। বাটিকের লাইভের চাইতে মানে ছবি দিলে ভালো হয়, দেখতে সুবিধা হয়। এটাও সিক্স ফিফটি টাকা করে পেয়ে যাচ্ছি। ভাইরাল চুনরি, ভাইরাল চুনরি আপু আমারটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা আনরেডিটা আপু, আর রেডিটা হচ্ছে আপু বারোশো পঞ্চাশ। এখন সব ছয়শো পঞ্চাশ ড্রেস দেখাচ্ছি তো আপু, এটা আমাদের ইউটিউব চ্যানেল আপুদের জন্য, যারা দেখে দেখে আমাদের থেকে অর্ডার করে, অনেকে বিজনেসের জন্য নেয়। মাত্র এটা প্রাইস দিচ্ছি অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ভাইরাল ড্রেস। যত পদের নিউ ড্রেস নামছে ফ্যাক্টরি থেকে সরাসরি আমরাই কিন্তু সেল করতেছি, ঠিক আছে? একদম অল্প প্রফিটে, একেবারে খুব রিজনেবল প্রাইসে আমরা কিন্তু ড্রেসগুলো দিচ্ছি। যারা ঘরে বসে বিজনেস করতে চাচ্ছেন এখান থেকে নিয়েও কিন্তু শুরু করতে পারেন। এইগুলার কাপড় ভালো হবে, আপনি কাপড় হাতে নিলে বুঝতে পারবেন। যারা ঘরে বসে বিজনেস করেন তাদেরকে একটা জিনিস ফেস করতে হয়, সেটা হচ্ছে ভালো কাপড় না দিলে আপু অনেকেই নেয় না, ঠিক আছে, ফেরত দিয়ে চলে যায়। তো এই জন্য আপনারা বুঝে শুনে অর্ডার দিবেন। এগুলো আসলে সবগুলোই সুন্দর কাপড়ের ওড়নাগুলো দেখেন কত বড়। আসলে এটা আমাদের গতকালকেও আসছে এই জামাটা, যে এত পরিমাণ আলহামদুলিল্লাহ আমরা সেল করেছি যে এটা আর আসলে বলার কোনো অপেক্ষা রাখে না, এত সুন্দর এই জামাটা। মাত্র প্রাইস দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ। ম্যাজেন্টাটা লাস্ট কয়েক পিসই আছে, ঠিক আছে, এটাও নাই বেশি, এটা অলরেডি শেষ। এটা আমার অনেকগুলো ছিল, লাইভে দেখানোর পর আপুরা অর্ডার দিয়ে দিয়ে খালি করে ফেলছে। এই জামাটা অনেকগুলো আমি একবারেই বেশি করে নিয়ে আসছি, কারণ এটা পাবো কি না পাবো ঠিক নাই। এটা আমি চারশো পিস এনে রাখছিলাম রিসেন্টলি, বেশি দিনের কথা নয়, কয়েকদিনের মধ্যেই অলরেডি শেষ, হয়তো বা তিরিশ চল্লিশটা থাকতে পারে এই কালারটা, তারও কম হবে, তিরিশ চল্লিশটা, হ্যাঁ সব মিলে ওরকমই হবে। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা কালার, মাজেন্টার সাথে এই কালারটা এত সুন্দর। মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ। আসসালামু আলাইকুম শাম্মী আপু, কেমন আছে? এটা আলতা কালার, আলতা যারা নেন নাই এক্ষুনি অর্ডার করে ফেলবে। এটা কিন্তু ভাইরাল ড্রেস, এক হাজার পঞ্চাশের সেই বুটিক্স, ভাইরাল বুটিক্স। এটার জমজম সুইচও আছে কিন্তু। এই জামাটা এত পরিমাণ হিট, এটার জমজমও আছে, আবার হচ্ছে এটার আপনার কি বলে বুটিক্সও আছে। এই জামাটা এত পরিমাণ ভাইরাল, সেই সেইটারই কিন্তু কটনটা আমরা দিচ্ছি অরিজিনালটা। এত ভালো কাপড় এটার আলতা কালারের মধ্যে, নাইস একটা ড্রেস, খুবই সুন্দর মাশাআল্লাহ। সেলফ প্রিন্ট করা কাপড় আলতা কালারের, খুব চমৎকার। লাস্টের কালার হচ্ছে ব্লু।
এটা হচ্ছে নীলের সাথে সুন্দর একটা মেহেদি কালার, নীলের সাথে মেহেদি। ওয়াও, এটার ওড়না এত সুন্দর, দেখেন। পরে অর্ডার দিলে কালার মিস করবেন, পরে অর্ডার দিলে কালার মিস করবেন। আপু ভালো আছি, মুক্তা আপু আপনি কেমন আছেন? ফারহানা হক লাকি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ব্ল্যাকটাও কালকে আসছে। ব্ল্যাকের হইছে প্রবলেম কি জানেন আপু, ব্ল্যাকের শুধুমাত্র কালো আর লাল থাকতেছে, পার্পেল আর ব্লু যে কোন দিক দিয়ে শেষ হইতেছে আমি নিজেও জানি। এখন আমি আর পার্পল কালার আর ব্লু কালার লাইভে দিব না, শুধু কালো আর লাল দিব, এই দুইটা কালারই শুধু দিব, কারণ আমাকে ভেঙে দিবে না ফ্যাক্টরি থেকে, আমাকে চার পিসের সেট নিতে হবে। এটাও সুন্দর গঙ্গা আপু, অনেক পেজে অনেক কমে, অন্য অন্য পেজে সাতশো করে সেল করে, আবার হচ্ছে ছয়শো আশি করে রাখে। আচ্ছা আচ্ছা, অনেক আপনার পেজে অনেক কম। Thank you so much আপু, আমি অলওয়েজ কমে রাখি আপু। কটনটা আমার চাইতে রিজনেবল প্রাইসে কেউ দেয় না। ফাইন কটনটা দেখেন আপু, ইন্ডিয়ান জয়পুরি বলে সেল করতেছে বারোশো পঞ্চাশ করে আপু। এই যে আমি যেটা পরে আছি এই ধরনের ড্রেসগুলো বারোশো পঞ্চাশ করে সেল করছে, আমরা মাত্র নয়শো পঞ্চাশ দিয়েছি। আমি আগে এক হাজার পঞ্চাশ দিতাম, এখন আরো কমে নয়শো পঞ্চাশ দিয়ে দিয়েছি। আমি যেটা পরে আছি এই ধরনের প্রত্যেকটা ডিজাইন হচ্ছে বারো পঞ্চাশ করে। এটা হচ্ছে মেরুন রেড একটা গঙ্গা, অনেক সুন্দর আপু। আপু আমি অর্ডার করেছি, চেক করেন। আচ্ছা আপু এখন থেকেও না আপনি অর্ডার দিয়ে রাখেন, কালকে সকালে মনিটর এসে এগারোটার দিকে আপনার পার্সেল আলাদা করে রেখে দিবে, বা যেটাই অর্ডার করেছে রেখে দিবে আপু। এটা আরো সুন্দর, এটা আমার মন চাইতেছে আমি একটা বানাই, এটা এত সুন্দর, এটা দোপাট্টা মাত্র ছয়শো পঞ্চাশ, এত সুন্দর এটা, এত সুন্দর। এটা আরেকটা বানাইতে ইচ্ছে আপু। এখান থেকে আমার তিন চারটা ড্রেস অনেক পছন্দ হয়েছে। এটা যেরকম খুব পছন্দ হয়েছে, ওইটা লালটা পছন্দ হয়েছে, আলতা কালার পছন্দ, তিনটা পছন্দ হয়েছে অলরেডি। কিন্তু আমি জামা বানাতে দিচ্ছি না ভয়ে আপু। ড্রেস বানাতে দিলে টেলারে যেই একটা প্যারা দিচ্ছে, সুন্দর করে বানাচ্ছে না, আবার লুজ করে ফেলতেছে, বানাইতে দিলে আবার হচ্ছে ডবল ডবল যাও, আর তারপরে এই জন্য নানান সমস্যার জন্য আমি বানাতে চাচ্ছি না। দেখি আমি আহ বানাই ফেলবো। এটা অনেক সুন্দর, অন্য একটা টেলার্সের কাছে চলে যাবে, এটা আরো বেশি সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশে। কালার হচ্ছে এটা ব্ল্যাক, নেক্সট কালার হচ্ছে রেড। রেডের চুনরি মানে কি বলবো, অসম্ভব লেভেলের সুন্দর। রেডের চুনরি সাতশোর নিচে কেউ দিবে না। এই যে আমার কাপড়টা আপু এত ভালো দিছে, এত ভালো, একদম মানে প্রশংসা করার মতো একটা ড্রেস। এটা এত ভালো কাপড় দিছে, আমি অন্য সব জামার প্রশংসা করবো না, বাট এটা আমার একদম মানে মনের মতো কাপড় বলেন, ডিজাইন বলেন, যতগুলো কটন এই জীবনে সেল করেছি সবচেয়ে আমার কাছে এটা বেস্ট লাগছে। আমি জানি না আপনারা আমাকে খ্যাত বলবেন, কিন্তু এটাই আমার কাছে ও জানটা।
তা আমার কাছে এইটার মানে ডিজাইনটা সবচেয়ে সুন্দর লাগছে, যে কালারটাই ভালো লাগে নিয়ে ফেলেন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। মানে চুনরির মধ্যে এত সুন্দর মানে কালেকশন হয় না আপু, হ্যাঁ এত সুন্দর কালেকশন চুনরির মধ্যে হয় না, বিশেষ করে কটন একটু ঘিজিবিজি ঘিজিবিজি দিয়ে ফেলে আর কি কটন ফ্যাক্টরিতে। যখন দামি ড্রেসের কপি আসবে তখন অবশ্যই সুন্দর লাগবে। এটা মাত্র ছয়শো পঞ্চাশ। ছয়শো ড্রেসের সালোয়ারে কিছু কম আছে, বাট বাট কাপড় সুন্দর আপু। হ্যাঁ আপু পুরোপুরি আপনার আড়াই গজ দেয় না আপু, যারা হেলদি একটু জোড়া দিয়ে নিবেন ইয়াতে আপনার কোমরে, আমার হয়ে যায় যারা আর একটু হেলদি।
কপিটা।
হ্যাঁ হ্যাঁ এটা দামিটার কপিটা তো আমাদের হয়ে যায় আপু, যারা একটু হেলদি তাদের দেখা যাচ্ছে কম হয়ে যায়, একটু লং করে পরে, অনেকে একটু ঢিলা ঢালা করে পরে, কিন্তু কাপড় ভালো আপু। এটাও কিন্তু সুন্দর ছয়শো পঞ্চাশ টাকা আপু। সালোয়ার বলে যে আড়াই গজে দিব, কিন্তু আড়াই গজ কখনো থাকে না আপু। কাপড়ের ওখানে একটা মারিং প্যাচিং এর ব্যাপার আছে কোম্পানির। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। তবে আপু আপনার আড়াই গজ হচ্ছে ইয়ার মধ্যে পাবেন, ফাইন কটনে পাবেন সাড়ে নয়শো টাকা, সাড়ে আটশোর গুলো আপনি ফুল আড়াই গজ পাবেন, ওগুলো একদম মাপা, ওগুলোর কাপড় মনে করেন এক সুতাও কম হবে না, মানে যেগুলা জমজম এগুলোর কাপড় একদম মাপা মাপা। এটাও হচ্ছে মাত্র, এটার কালার হচ্ছে ইট কালার, এটা হচ্ছে একটু অ্যাশি অ্যাশি ব্লু ব্ল্যাক টাইপের, এটা অনেক সুন্দর আপু, অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তারপরও তো আমরা ছয়শো পঞ্চাশ টাকায় যা পাচ্ছি এই হলো শুক্রিয়া। মানে জামা ওড়না সালোয়ারের কাপড় অনেক ভালো, মানে তুলনামূলকভাবে সালোয়ারের দেখা যাচ্ছে। আর আমি লাইভে কখনোই আমি সাড়ে ছয়শো জামা প্রশংসা করব না, যারা হচ্ছে কিনেন তারাই শুধু বলবেন। আমি বললে একজন আপু আজকে তিনটা ড্রেস ঢাকার মধ্যে অর্ডার করছে, সাড়ে ছয়শোটা ওনার কোয়ালিটি নর্মাল লাগছে। আমরা কখনোই বলি নাই যে সাড়ে ছয়শোর জামা আপনার ফাইন কটন বা এক হাজার টাকার বা হচ্ছে বারোশো পনেরোশোর কোয়ালিটির মতো হবে, এটা আমরা কখনোই লাইভে বলি নাই। যেরকম টাকা দিবেন সেই রকম জিনিস পাবেন। এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যদি আপনি লনের মতো তুলনা করতে যান যে আমি এটা জমজম সুইজের মতো পাবো, তাইলে ভুল আপু। জমজম সুইজ বা ফাইন কটন ওটার কোয়ালিটি ওরকম হবে, এটা আলাদা মেশিনে হচ্ছে গিয়ে তৈরি, তো এটার কোয়ালিটি নিশ্চয় ওটার সাথে মিলবে না, অবশ্যই এটার কাপড়ের পার্থক্য থাকবে, ঠিক আছে। এটা অরেঞ্জ কালার, মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ। এই জন্য আপু আমি কোনো প্রশংসাও করব না। সাড়ে ছয়শো টাকার জামা রেগুলার কিনেন বা যারা পরছেন বা যারা পরেন তারা অর্ডার দিবেন, তাহলে তাদের কাছে ভালো মনে হবে। আর হচ্ছে যারা অন্য জায়গা থেকে কিনছেন নর্মালের মধ্যে, আর আমাদের পেজ থেকে যারা কিনবেন তারা হচ্ছে আমাদেরকে জিজ্ঞেস করবেন যে আমি কখনো নেই নাই বা পরি নাই, এটা কেমন হবে, তখন আমরা সাজেস্ট করবো আপনি আটশো পঞ্চাশ বা হচ্ছে নাইন ফিফটি টাকার গুলো নিয়ে নেবেন, ওগুলোর কোয়ালিটি আরো বেটার হবে, ঠিক আছে। এটা ব্ল্যাক কালার ইকাতের ডিজাইন, ব্ল্যাকের ইকাতের ডিজাইন। এটা হচ্ছে গিয়ে আমাদের মতো যারা মধ্যবিত্ত থেকে শুরু করে সবাই পড়তে পছন্দ করে বাসায় পরা ড্রেস, ঠিক আছে। এগুলো আপনার ওয়াশ করলে নরম হয়ে যাবে আপু, নরম হয়ে যাবে, অনেক সুন্দর আপু, নরম হয়ে যাবে এগুলো। এগুলো আসলে মার দেওয়া থাকে তো প্রথম অবস্থায় দেখলে মনে হবে যে কাপড় মনে হয় ভালো না, খড়খড়ে কাপড় বা এরকম সেরকম কিছু একটা, কিন্তু আপু এগুলো ওয়াশ করলে কিন্তু সুন্দর, এটা জিগজ্যাগের মধ্যে ওয়াশ করলে পিওর সুতির কাপড়, আর এত বেশি রঙও গোলায় না। কম দামি হিসেবে যে একদমই আপনার কালার চলে যাবে এরকম কিন্তু ভয় পাওয়ার কিচ্ছু নাই, ঠিক আছে? বিসমিল্লাহ বলে আপনারা জাস্ট একটা হলেও অর্ডার করে দেখতে পারেন যে কেমন হয়, দেখি আগে। ভালো হইলে তখন আপনি দুই পাঁচটা যেটা ভাল লাগে নিয়ে নিয়েন, পাঁচটা দশটা অর্ডার করেন, বা আরো যারা আছে তাদেরকেও বললেন। আগে আপনারা জাস্ট টেস্ট করে দেখেন যে কোয়ালিটি কিরকম, ঠিক আছে? এটা সুন্দর একটা ড্রেস, যারা রেগুলার না তাদের তো টেস্ট করা লাগতে, তারা ডাইরেক্ট অর্ডার দিয়ে দিচ্ছে। আটটা দশটা পনেরো বিশটা একবার অর্ডার দিয়ে দেয়। অনেক আপুরা আছে আমাদের বড় লোক আপুরা, তারা একবারেই বেশি করে অর্ডার করে। মানুষ ভাবে যে না বড় লোকরা মনে হয় এই ড্রেসগুলো পরে না, আপু এটাই বড় লোকরা সবচেয়ে বেশি পরে, ঠিক আছে? তাদের আরামের দরকার ঘরে পরার জন্য। ছয়শো পঞ্চাশ করে। কিছু আমরা আসলে কি আপু, কিছু আমরা ডিজাইন সেল করি যেগুলো এত ইউনিক, মানে আপনার মনে করেন যে ইউনিক ডিজাইন, ঠিক আছে? আপনি বানাই সুন্দর করে স্টাইল করে পরলেও কেউ বুঝবে না আপনি কত টাকা ড্রেস পরেছেন, ঠিক আছে? যারা ভালো ভালো অ্যাপার্টমেন্ট ফ্ল্যাটে থাকে তারা চিন্তা করে আমাদের মালহার পরতে হবে, মালহার পরেন কোনো সমস্যা নাই, মালহারও পরতে পারবেন। কিন্তু আমার কাছে যে কিছু কিছু মানে বাটিকের কালেকশন বা কিছু কম দামি ড্রেস আছে, যদি আপনি পরতে চান আপনি পরতে পারবেন, কেউ আপনার বুঝবে না যেটা আসলে কত টাকা দামের। এটা মাত্র ছয়শো পঞ্চাশ, কারণ এগুলো মার্কেটে অ্যাভেলেবেল না, মার্কেটে অ্যাভেলেবেল না। তারপরে হচ্ছে কি আপনার কোয়ালিটিও ভালো, দেখতেও সুন্দর, কালারফুল, সবকিছু মিলাই আপু কেউ বুঝবে না আপনি কত টাকার ড্রেস পরছেন। বা কাউকে হয় কি অনেক সময় আমাদের বাসায় অনেক গেস্ট আসে, আমার তো আগে গেস্ট আসলে আপু আমার মাথাটা খারাপ হয়ে যেত, ঠিক আছে? মার্কেটে যাও রে ভাই ড্রেস দেখো, আর দাম কি দাম, মানে পাঁচশো টাকার জিনিস এক হাজার টাকা দাম বলে, বলে যে দামাদামি করেন। আমার একটাই অভ্যাস, আমি দামাদামি করি না, মানে আমি কখনোই আজ পর্যন্ত দামাদামি করে কোনো প্রোডাক্ট কিনি নাই। আপনি কত দিতে পারবেন আপনার প্রফিট রেখে সেটা বলে আমি সেই দামেই কিনবো, আমার কথা ক্লিয়ার। আপনার খরচ কত হবে সেটা রেখে আপনি আমাকে দিয়ে দেন। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। ওই যে সে বলবে একশো, আমি বলবো পঞ্চাশ কম, এত আসলে দামাদামি করে কখনোই কেনা হয় না, এটা আমার অভ্যাস। আমি জাস্ট বলছি ভাই আপনার খরচ রেখে আপনার প্রফিট রেখে আপনি কত হলে দিতে পারবেন দিয়ে দেন। তো এইভাবে আমি কেনাকাটা করছি। তো আমাদের এগুলা আপনাদেরকে কোথাও পাবেন না। আর এগুলো তো মার্কেটে যদিও বা সেল হয় এই ধরনের ড্রেস, তাহলে অনেক দামেই সেল হবে, কারণ দোকানদার এত কম দামে দিতে পারবে না, ফ্যাক্টরি থেকে এনে আমরা যে দামে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ করে, ঠিক আছে? এবং কাপড় এত ভালো দিলেও কপিটা না দেখা যাচ্ছে সেল করলো, কিন্তু আপু এত ভালো কোয়ালিটির ড্রেস যদি সেল করতে যাই মানে কম দামের মধ্যে, তাহলে ওদেরকে অবশ্যই সাতশো পঞ্চাশ বা আটশো টাকার প্যাটেল বলেই সেল করতে হবে, কিচ্ছু করার নাই। কারণ খরচ যে পরিমাণ আনা নেওয়া সেটা দিয়ে ওরা মিনিমাম দেড় দুইশো টাকা প্রফিট ছাড়া সেল করতে পারবে না, দোকানদারদের কথা বলছি। আর এটা অনেক সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর, এটা মাত্র ছয়শো পঞ্চাশ দিচ্ছি, ফাইন কটনের ডিজাইনে পেয়ে যাচ্ছি। এটা আরেকটা ডিজাইন এসে অফ করে দাও, এটা আরেকটা ডিজাইন হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটা হচ্ছে পেজে ছবি দিয়ে দিয়েছি, আপনারা জাস্ট একটু দেখে নিবেন, ঠিক আছে? আর আমাদের সুবিধা হচ্ছে আপু, আমাদের অফিস রুম, আমাদের এখানে এক্সট্রা সব রুমে রুমে আমরা ড্রেস রাখতেছি, আমাদের এগুলো অফিস রুম। তো আমাদের এখানে আপু অত বেশি কস্টিং না আপু, ঠিক আছে? সালোয়ার আপু আড়াই গজের একটু কম আছে আপু, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। অ্যাকুরেট আড়াই গজ থাকে না, একটু আড়াই গজের কম থাকে। প্রাইস দিচ্ছি মাত্র আপু ছয়শো পঞ্চাশ করে। আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা তো অনেক হিট একটা জামা, এটা দাঁড়ান আমার এদের এই জামাটা কি আমাদের কাছে আছে? এটার চুনরিটা আমাদের কাছে আছে আপু। আচ্ছা কালকে আপু পেছনের আকাশি কালার ড্রেসটা দেখাও না প্লিজ। আচ্ছা দেখাচ্ছি আপু, অবশ্যই দেখাচ্ছি। এটা ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। চুনরি কালার পাবেন তিনটা, খুব সুন্দর এটা। হাই আপু, আমার আম্মু তোমার থেকে ড্রেস নিয়েছে এন্ড তাই উনি আচ্ছা হয়ে গেল, আছে তোমার লাইফ। ও আচ্ছা আচ্ছা, তাই জয়েন্ট হয়ে গেল। আচ্ছা অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আন্টিকে সালাম। আন্টি আন্টি নেওয়ার জন্য হচ্ছে আপনাকে পাইলাম, যাক আলহামদুলিল্লাহ, সমস্যা না। আন্টির জন্য দোয়া রইলো আর আন্টিকে অবশ্যই সালাম দিয়ে দিবেন আমার পক্ষ থেকে। মাত্র ছয়শো পঞ্চাশ।